আলাইকুম দর্শক, আমরা আছি এখন বর্তমানে চট্টগ্রাম কর্ণফুলী নদী। আর দেখেন আজকে সমুদ্র পতেঙ্গা আসলাম। দেখেন আজকে কিন্তু এখন বাটা জোয়ার নাই। দেখেন দর্শক, আর কি সুন্দর দৃশ্যগুলা, ঝাড়ু গাছগুলা কত সুন্দর বিউটিফুল দেখা যায়। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন। দেখেন দর্শক, আমরা চট্টগ্রাম কর্ণফুলী নদী আসলাম। দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর নৌকা, তারপরে যাই বড় বড় জাহাজগুলা দেখা যায়। দেখেন দর্শক, দেখার মতো দৃশ্যগুলা সবাই উপভোগ করবেন। এয়ারপোর্ট এখন রোড কত সুন্দর করছে। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।